আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় নাগরিক পার্টির দুই শক্তিমান নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম হঠাৎ কেন দুর্নীতি দমন কমিশন দুদকে গেলেন? কি এর মধ্যে রহস্য? তারা যখন বুধবার দুর্নীতি দমন কমিশনে গেলেন তখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা যা বললেন সেটিও কি আমরা খুব স্বাভাবিকভাবে ধরে নিতে পারি? সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাসনাত আব্দুল্লাহ বললেন যে আমরা কিছু অভিযোগ নিয়ে দুর্নীতি দমন কমিশনে এসেছি, আমাদের অভিযোগগুলো আমরা লিখিতভাবে জানিয়েছি। আচ্ছা, এটি তো কোনো স্মারকলিপি নয় যে স্মারকলিপি দিতে প্রতিষ্ঠানের প্রধান বরাবর যেতে হবে, দিতে হবে, কিছু ফর্মালিটিস আছে, তা তো নয়। যাই হোক, যখন প্রশ্ন করা হলো যে কার বিরুদ্ধে অভিযোগ, কি অভিযোগ, তার প্রশ্ন উত্তরে হাসনাত আব্দুল্লাহ বলছেন যে it's very confidential, অতি গোপনীয়, সবকিছু বলে দিলে তো আর তা গোপনীয় রইল না। তাছাড়া দুর্নীতিবাজরা সতর্ক হয়ে যেতে পারেন। বেশ ভালো কথা। প্রথম কথা হচ্ছে, তারা কি সত্যি সত্যি অভিযোগ জানাতে গিয়েছিলেন? আর যদি গিয়ে থাকেন, সেটি কি কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে, কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে, নাকি আওয়ামী লীগের কোনো রাজনীতিকের বিরুদ্ধে, অথবা বিএনপি জামাতের রাজনীতিকের বিরুদ্ধে? আওয়ামী লীগের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা তো সব পলাতক, যদিও বা কেউ দেশে থাকেন তারা গা ঢাকা দিয়ে আছেন। বিএনপি জামাতের কোনো দুর্নীতিবাজ ব্যক্তির বিরুদ্ধে তারা অভিযোগ জানাতে যাবে? বিষয়টি হতেও পারে, নাও হতে পারে। তার চেয়ে আরো বড় একটি বিষয় আমার সন্দেহের মধ্যে রয়েছে, অনেকে মনে করছেন, সে প্রসঙ্গ পরে আসছি। তারা যে সরাসরি সরাসরি চেয়ারম্যানের সঙ্গে দেখা করলেন দুদকের, আমাদের অভিজ্ঞতা বলে আর কোনো রাজনৈতিক দলের নেতারা এভাবে অভিযোগ জানাতে গিয়ে সরাসরি চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন? চেয়ারম্যান সেই সুযোগটি দেন, অথবা সাধারণ মানুষের কথা শোনার জন্য কি চেয়ারম্যান বসে থাকেন? এখন তারা তো শক্তিমান নেতা, যে কোনো মন্ত্রী, এমপি বা উপদেষ্টার চেয়ে তাদের শক্তি অনেক বেশি, তারা হয়তো গেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা কি এভাবে না গেলেও যেতে পারতেন না? অভিযোগ যদি জানাতেই হয়, লিখিত অভিযোগ, তারও তো কিছু নর্মস আছে, ফর্মালিটিস আছে, ডেস্ক আছে, সরাসরি উপপরিচালক, পরিচালক পর্যায়ের কর্মকর্তা রয়েছে সংশ্লিষ্ট বিষয়ে, দুদকে মহাপরিচালক পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন, তাদের সবাইকে পাশ কাটিয়ে সরাসরি চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে হবে।
অনেকের কাছে এই বিষয়টা আনইউজুয়াল মনে হচ্ছে, অবশ্যই আনইউজুয়াল। এবং যে বিষয়টা বলছিলাম যে রহস্য অন্য কোথাও থাকতে পারে কিনা, কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে যদি আমি কথা বলছি অভিযোগ জানাতে গিয়ে থাকেন, আসলে কি সেই ব্যবসায়ীকে কথিত দুর্নীতির জালে আটকাতে কোনো ব্যবস্থা নিতে তারা গিয়েছিলেন? তার কারণ এরকম অভিযোগ তো এর মধ্যে নানানভাবে উঠেছে যে জাতীয় নাগরিক পার্টি কোত্থেকে তাদের কার্যক্রম পরিচালনার জন্য অঢেল অর্থ পাচ্ছে এবং কোত্থেকে পাচ্ছে, এই প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক পার্টির যিনি এই মুহূর্তে আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি বলেছেন যারা অর্থ দিচ্ছেন বিশেষ কিছু ব্যবসায়ী, তাদের নিরাপত্তার স্বার্থেই তারা নাম ডিসক্লোজ করছেন না। তা নিয়েও অনেক সমালোচনা হয়েছে। আচ্ছা, বিষয়টা কি এরকম যে যারা এই মুহূর্তে তাদেরকে চাঁদা দিচ্ছে না বা অনুদান দিচ্ছে না, আমি ভালো শব্দটাই বেছে নিলাম, তাদেরকে ফাঁসাতে বিশেষ কোনো প্রক্রিয়ার অংশ নিতে বা বিশেষ কোনো প্রক্রিয়া তাদেরকে আটকাতে তারা কোনো সুপারিশ নিয়ে গিয়েছিল? অথবা উল্টোটাও যদি হয়, তার কারণ এর আগে আমরা জানি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান ওপেন প্রকাশ্যে এমন অভিযোগ করেছেন যে সমন্বয়কদের অনেকে, ছাত্র নেতাদের অনেকে দুর্নীতি দমন কমিশনে খবরদারি করছেন। তারা খবরদারি করে অনেকের বিরুদ্ধে যে চলমান তদন্ত রয়েছে, অনেক দুর্নীতিবাজ রাজনীতিক কিংবা অন্যান্য পর্যায়ের কর্মকর্তা, সাবেক সরকারি কর্মকর্তা, এমন ব্যক্তিদের ক্ষেত্রে যাতে তদন্ত না হয় তার জন্য সুপারিশ যাচ্ছে, তদন্ত থামিয়ে দেওয়া হচ্ছে। কেন থামিয়ে দেওয়া হচ্ছে? স্বার্থটা কোথায়? মোটা অঙ্কের টাকার দেন দরবার। এবং জাতীয় নাগরিক কমিটির এই যে ছাত্র নেতারা, এখন তো তাদেরকে ছাত্র বললে ভুল হবে না সম্ভবত, তারা যে নানানভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়ছে, নানান ধরনের চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে, এগুলো তো ওপেন সিক্রেট। তো সেই ধরনের কোনো তদন্ত থামাতেই কি সারজিস আলম বা হাসনাত আব্দুল্লাহ দুর্নীতি দমন কমিশনে গিয়েছিলেন? এখন যদি প্রশ্ন করি যে তাদের তো অনেক ক্ষমতা, যদি দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালাতে বা সুপারিশ করতে বা ব্যবস্থা নিতে কোনো অনুরোধ তাদের থেকেই থাকে, তারা তো ফোনে বলতে পারতেন। কেন ফোনে বললেন না? এর আগে বলেছি যে কারোর মাধ্যমে লিখিত অভিযোগ জানাতে পারতেন।
মোদ্দা কথা, তাদের এই যাওয়াটা একেবারেই স্বাভাবিক কিছু নয়। হয় তারা এমন কোনো দুর্নীতি তদন্ত থামাতে তারা সরাসরি গিয়েছেন, চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন, অথবা কাউকে ফাঁসাতে সরাসরি চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন। তার কারণ তারা কোনো ধরনের নিয়ম নীতি মানেননি। লিখিত অভিযোগ দেওয়ার জন্য আলাদা ডেস্ক আছে, বক্স আছে, তারপরও নানান পর্যায়ের কর্মকর্তা রয়েছেন, সেগুলোর কোনো কিছুই না করে তারা সরাসরি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের সাথে দেখা করলেন, কথা বলে আসলেন। এটা মোটেই স্বাভাবিক কোনো বিষয় নয়। এখন হয়তো আমরা জানতে পারবো না যে কি জন্য তারা গিয়েছিলেন। হয়তো কখনো যদি আমাদের কপাল ভালো হয় আমরা সত্যটা জেনে যেতেও পারি। অনেক কিছুই তো কোনো না কোনোভাবে ফাঁস হয়ে যায়। তবে যেভাবেই তারা যান না কেন, বিষয়টি অবশ্যই অবশ্যই রহস্যপূর্ণ। এর মধ্যে স্বাভাবিক কিছু নেই, এটুকু নিশ্চিত করে বলা যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।